এই দেখুন বন্ধুরা, আমাদের শুটিং টাইম, আমরা নানা পাটেকারের সাথে একটা শুটিং করছি।
হয়েছে?
এই দেখুন আমাদের নানা পাটেকার, এই দেখুন আমাদের ক্যামেরাম্যান, আমাদের শুটিংয়ের কাজ চলছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন
লাগলে তো
না ভিডিও। এই দেখুন আমাদের জুনিয়র নানা পাটেকার, আপনারা সবাই খুব পরিচিত মুখ, সবাই জানেন।
হয়েছে,
মার গেলে
দেখুন বন্ধুরা, আমরা এখন শুটিং চলছে আমাদের একটা।
হয়েছে।
এই দেখুন আমাদের ক্যামেরাম্যান,
পড়ে যাবি, বস।
আমাদের ক্যামেরাম্যান আছে এখানে। এই যে আমাদের ক্যামেরা সেট আপ, সবাই আমাদের ভিডিওগুলো দেখবে এবং লাইক করবে, ঠিক আছে, অতি অবশ্যই ফলো করবেন।
ঠিক আছে, রেডি। হ্যাঁ,
শুটিং চলছে অলরেডি একটা। এই দেখুন আমাদের মোস্তফা ভাই, নানা পাটেকারের মোস্তফা ভাইয়ের যে সিন, সেই সিনটা করছে, আপনারা দেখতে পাচ্ছেন,
দেখান দেখান,
ঠিক আছে। শুটিং টাইমে আমাদের আমরা লাইভে আসবো। আমাদের গৌতম দাদা ভাই, আমাদের জুনিয়র নানা পাটেকার, তিনিও লাইভে আসবেন, আপনারা যুক্ত হবেন লাইভে। আমরা লাইভ টাইম বলে দেবো।
পড়ে দেখলে
এই দেখুন ক্যামেরাম্যান ঘুরছে, ক্যামেরাম্যান সাবধান, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
রেডি হয়েছে? সাউন্ড আসবে না তো?
সাউন্ড সরা থাকতো একটা।
আচ্ছা, ক্যামেরাম্যানের ডিস্টার্ব হয়েছে, আমি একটু সরে যাই।
স্টার্ট।
এই দেখুন আমাদের চলছে শুটিং, শুটিং টাইমে ক্যামেরাম্যান। এই দেখুন,
না দেখি না আমি
এবার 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 এবার
যাই হোক,
আমি আমি
শুটিংয়ের কিছু মুহূর্ত, আমাদের শুটিংয়ের কিছু মুহূর্ত,
পড়ে দিস. রেডি?
শুটিং কমপ্লিট, আপনারা দেখলেন। আমাদের আরও জুনিয়র নানা পাটেকার যে চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, ঠিক আছে। আমাদের প্রায় এক লাখ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমাদের গৌতম দাদা ভাইয়ের, আমাদের জুনিয়র নানা পাটেকারের দারুণ অভিনয়। আচ্ছা দাদা কিছু বলুন।
हाँ, आप सभी को हमारा टीम की तरफ से प्यार मोहब्बत लगे रहो और हम दोनों को देखते रहो। आगे आगे और कुछ होने वाला है। नमस्ते।
ওকে।